এখন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন মাংসের কষা আলুগুলো, এর মধ্যে নুন, হলুদ আর জিরে ফোড়ন দিয়েছে তেলের মধ্যে, সে তার মধ্যেই আলুটা ফ্রাই করে নিচ্ছি।
মাংসটা ফ্রাই করে দিয়েছি মশলা দিয়ে,
আর এটা হলো মাংস ম্যাগনেট করে নিয়ে এসেছে, ও সব মশলা মাখিয়ে রেখেছে। মাংসের মধ্যে পেঁয়াজ আছে, লঙ্কা, তেজপাতা, হলুদ, নুন, তেল, soya sauce, chilli sauce, tomato sauce, যাবতীয় সব সস দিয়ে ম্যাগনেট করেছে।
নুন, তেল, soya sauce, টমেটো দিয়েছি, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দেওয়া আছে গোটা।
টমেটো কুচি, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আছে, তেজপাতা আছে। আর মা ওদিকে মশলাটা বেটে নিচ্ছে, এই যে বাটা মশলা। কারা কারা বাড়িতে বাটা মশলা এরকম করে খান সেটা আমাকে কমেন্টে জানাবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, অমিত সরকার ব্লগে স্বাগত। প্রত্যেক দিনের মতো একটি ব্লগ নিয়ে চলে এসেছি। বন্ধুরা গুড মর্নিং। সকাল থেকেই স্টার্টিং করছি ব্লগটি। কেমন লাগবে অবশ্যই আমাকে জানাবেন, স্কিপ করবেন না। সারাদিন কি করলাম ব্লগটি দেখতে থাকুন। আমি আর আমার মা, দেখুন আমি রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। তা এখন আলুটা ফ্রাই করে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, স্কিপ করবেন না, ভিডিওটি দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর মাংসটা ধুয়ে টুয়ে মা বাজার দিয়ে বাজারে গেছিলো, বাজার টাজার থেকে ধুয়ে এবার এই মশলাটা আর কি গুছিয়ে নিয়েছে, কেটে কুটে পেঁয়াজ, রসুন, আদা কুচি দিয়ে, তেজপাতা, পেঁয়াজ আর বিভিন্ন রকম যা যা মশলা যাবতীয় দিতে হয় মাংসে, তা সেগুলো দিয়ে দিয়েছে। আর আলুটাও বসিয়ে দিয়েছে। আলুটা না করলে তো হবে না, এবার শুধু আলুটা হয়ে গেলে এই তেলের মধ্যে মশলাটা বসিয়ে দেবে, কষিয়ে দেবে। যাক, আজকে সকাল থেকে প্রচুর ঝড় বৃষ্টি, কি বলবো বন্ধুরা, কি বলার কিছু নেই। বিশাল ঝড় বৃষ্টি, একদম সকালবেলা মানে অন্ধকার, একদম আকাশটা মানে ভেঙে পড়লো এরকম একটা ব্যাপার। ফোনটা আসলো, যেই ফোনটা আসলো এসে ওই রায়ের মা বৌদি আর কি প্রসাদ দিল, মা শীতলা পুজোর প্রসাদ। এই যে ঝুড়ো খিচুড়ি দিয়েছে, কি প্রসাদ কার না ভালো লাগে, প্রসাদ পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। এই যে কি সুন্দর ঝুড়ো খিচুড়ি, ওই যে লক্ষ্মীদির বাড়ির ওখানে শীতলা পুজো হয়েছিল, ওই আমার লক্ষ্মী যে পুজোটা হয়েছিল ঘুষিপাড়ার ওইখানে, ঘুষিপাড়াই তো না মা, ওই পাশে রায়ের বাবা, ওই লালকুটি আর কি, ঘুষিপাড়া লালকুটি, ওই রায়ের বাবা আমি যাকে পড়াই, ওই তার দিদি বাড়ি গেছিলো, দিদি বাড়ির থেকেই প্রসাদ নিয়ে আসলো, নিয়ে এসে আমাদের আবার দিল, আমরা প্রসাদ পেলাম, খুব ভালো লাগলো। প্রসাদ পাওয়াটাও একটা ভাগ্যের ব্যাপার। মা শীতলা সকলকে যেন ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই কামনা করি। যাক বন্ধুরা, ব্লগটি দেখতে থাকুন। প্রসাদ পেয়ে আমি খুব খুশি আজকের দিনে যে আমি প্রসাদ পেয়েছি, আর যে কোনো প্রসাদ পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার। যাই হোক, খেয়েও দেখবো, অবশ্যই খাবো। আপনারা দেখে কমেন্টে জানাবেন কেমন লাগলো, সাথে থাকুন। আর এর মধ্যেই যে বেটে দিয়ে দিয়েছে মশলাগুলো, না আলুটা প্রায় ভাজা হয়েই গেছে, মশলা হয়ে গেছে, আলুটা এখন নামাবে।
নামাবো।
অল্প জায়গা তো একদম, হ্যাঁ এক সাইডে করলে ভালো হয় জানো তো না, ভাই তো। যাই হোক, সকাল থেকে প্রচুর ঝড় বৃষ্টি, কি আর বলবো।
আমাদের জলটা দেখা।
জল উঠে গেছে, আবার উঠানে জল যাওয়ার রাস্তা নেই, কেন মাটি পড়েছে পুকুরের সাইড দিয়ে, পুকুরের জলটা বাইরে আসে, সেই কারণে পুকুরে আর কি উঠানে পুরো জল জমে গেছে। তা মা এখন আলুগুলো ফ্রাই হয়ে যাওয়ার পর আলুগুলো এক বাটিতে নামিয়ে নিয়ে এলো নিজে। এবার গ্যাসটা একটু বাড়িয়ে নিল আঁচটা, আর মাংস কষানো যেটা ওই দিয়ে দিল। দেখুন কীভাবে মাংস কষা করছে আমার মা।
গামলিটাতে জল ঢেলে দিল, বাবা আমার কাশি উঠে যাচ্ছে। আর সারাদিনে ওয়েদারটা জানি না রোদ উঠবে কিনা আজকে, ওয়েদারটা কেমন মেঘলা করে রেখেছে। আর মা এখন বাজার টাজার একা হাতে সব করলো। আমিও বাজারে গেছিলাম, রেশনে গেছিলাম, ডিম আনতে গেছিলাম। আমার ডিউটি আমি করেছি, মার ডিউটি সকাল থেকে মা করে যাচ্ছে। রান্না বান্না, ঘরের কাজকর্ম, সংসারের যাবতীয় কাজ। ঘরের মহিলাদের তো কোনো ছুটি ছাটা নেই, আমাদের তো অফিসের ছুটি, আমারও ছুটি ছাটা নেই, দুজনে মিলেমিশে কাজকর্ম করি। যাই হোক, কোনো ভেদাভেদ নেই, এটা আমার কাজ বা এটা তোমার কাজ, তোমার কাজ তুমি করবে, আমার কাজ আমি এটা না। যার যখন সময় হয় সে তখনই কাজ করে, যেই যাই কাজ। যাই হোক, তাহলে ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে আমি চলে গেছিলাম রেশনে, বাজারে, দোকানে কিছু মাল আনার ছিল।
ঢাকা দেবো, ঢাকা দেবো
হ্যাঁ হ্যাঁ দাও, কি আছে, ঢাকা দেবে না কেন? মা এখন দম দিতে বসিয়ে দিল। এই যে যাই হোক, এবার দম হোক, কতক্ষণ হবে দম দিতে?
যেটুকু হয়
যেটুকুন 5 মিনিট তো হবে। 5 মিনিট দম দেওয়ার জন্য বসিয়ে দিলে যাতে ই হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। যাই হোক, আর আলু সেদ্ধ দেখুন ভেজে কি সুন্দর রেখে দিয়েছে, আর কি ভালো লাগছে। আর এরকম আলু ভাজা আর কি আলুর দমের ভাজা ভাত দিয়ে খেতে গরম গরম খুব ভালো লাগে, অসাধারণ লাগে। চলুন আপনাদের উঠানে দেখি, দেখাই জল উঠে গেছে আবার আমাদের উঠানে আবার জল জমে গেছে, আর প্রচুর আকাশ বাতাসের হাওয়া খেলছে, বিশাল খারাপ অবস্থা। আর উঠানে প্রচুর জল, এই দেখুন কি অবস্থা। আর হেলানছে শাক গাছগুলোও একদম হেলে দুলে গেছে, এত ঝড় বৃষ্টি দিয়েছে, পুরো আমাদের কলপাড়াই মাথা পর্যন্ত একদম জলে জল। কি করবো, পুকুরের পাশ দিয়ে বালি ঠেলেছে, জল যাওয়ার রাস্তা নেই। আর যখন রোদ না যতক্ষণ না উঠছে তখন আকাশটা এরকম মেঘলা করে রেখেছে, ভালো লাগে না এরকম মেঘলা আকাশ। আর ওই যে রাই হাসছে, ওই যে রাইকে দেখা যাচ্ছে, রাই খেলছে, ওই যে রাই খেলছে ওইখানে, রাই দেখে হাসছে আমাকে। ওই যে দাঁড়িয়ে আবার দেখাচ্ছে, ওই যে সবাই হাই হাই করছে, বাই বাই করছে, আমাকে দেখাচ্ছে, সবাই বাই করছে, ব্লক করছি বলে, ওরা খেলছিল বলে। তাই ওই যে রাই দাঁড়িয়ে আছে, নাচ করছে, ওই কি পড়াই আমি। যাই হোক, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। ওয়েদারটা এরকম আর কি বলবো। চলুন মা এবার থালা উঠি রান্নাঘরে নিয়ে যাই আপনাদের। এই যে দেখুন কালারটা কি সুন্দর এসছে, ও দেখে জিভে জল চলে আসছে, লোভনীয়, এত সুন্দর কালারটা। জল ছেড়ে দিয়েছে, জল কিন্তু দেয়নি মা, দেখুন অটোমেটিক কড়াইতে জল উঠে গেছে, অটোমেটিক জল ছেড়ে দিয়েছে মাংস কষানোতে। তা গরম গরম একটু মাংস কষা, তেল তো আছে কিন্তু জল তো ছেড়েছে, এতটা কি জল চেয়েছিল নাকি?
তেল
কাই ছিল, কাই বেরিয়েছে। দেখুন কি সুন্দর লাগছে, ও দেখে আমারই লোভ লেগে যাচ্ছে কখন যে খাবো। তা অনেকদিন পরেই মাংসটা আনা হলো, কেন আর কি এদিক সেদিক খাওয়া হয়ে যাচ্ছে, নিমন্ত্রণ ছিল প্রচুর জায়গায়, সেই জায়গায় খাওয়া দাওয়া হচ্ছে, বাড়িতে আনার সময়ও পাচ্ছি না যে রান্না যে করবে, আবার ঢাকা দিয়ে দিল মা।
এদিক সেদিক খাওয়া হয়েছে।
যাই হোক, ও মা বাজারে গেছিলো, বাজার টাজার কমপ্লিট করা হয়ে গেছে। কমপ্লিট করার পর মা যে হাঁড়িটা এবার নিয়ে আসছে ঘরে, ভাতও হয়ে গেছে, ভাত হয়ে গেছিলো, সেটা দেখাতে পারিনি আমি, আমার কাজে ব্যস্ত ছিলাম, মা মার কাজে ব্যস্ত হচ্ছে। আর সবজি ছাড়ানোর এই যে গামলি, সব সবজি ছাড়ানো হয়ে গেছে, এর মধ্যে গামলিটা ফেলে দেবো জল। আর ভাতটা প্রায় অনেকক্ষণই হয়ে গেছে, তা সকালে এখনও খাবার খাইনি, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। তা মা ভাত বাড়বে এখন, আমরা সকালবেলা আজকে ভাতই খাবো, কেননা রুটি হয়নি আজকে। ওই যে মা আসছে। আমি এখন এভারেস্টে চিকেন মশলা নিয়ে মার হাতে দিলাম, দেখুন মা এখন চিকেন মশলাটা দেবে। আর দেখুন কষানোটা আবার গন্ধ বেরিয়ে গেছে কিন্তু অসাধারণ। সব মশলা টশলা দিয়ে বসিয়ে দিয়েছে, এবার চিকেন মশলাটা ছড়িয়ে দিল, আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে। আর মশলা কৌটো কৌটোর জায়গায় রেখে দিয়ে এলো, আজকে অনেকদিন পর চিকেন আর চিচিঙ্গে হয়ে গেছে, চিচিঙ্গে ভাজা আর আলু সিদ্ধ ভাতে দিয়েছে, আলু টমেটো ভাতে দিয়েছে।
আলু টমেটো,
যাই হোক, স্যালাডও করা হয়ে গেছে, সেটা দেখাবো আপনাদের। যাই হোক, মা এখন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে, তারপরে আপনাদের সাথে দেখাবো।
আলু মালু সব দেওয়া হয়।
আলু মালু দিয়েছো, এই তো একসাথেই তো বসিয়েছো কষানোর জন্য। আজকে এই রান্নাটা আপনাদের শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা নতুন দর্শক হয়ে রয়েছেন আমার চ্যানেলটি অবশ্যই তারা সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, প্রচুর প্রচুর আমাকে পাশে থাকবেন প্লিজ বন্ধুরা। দেখো বন্ধুরা, শুভ দুপুর। এখন দুপুরবেলার খাবারে টেবিলে চলে এসেছি। এখন বাজে 2টো বাজতে প্রায় 10 মিনিট বাকি। আর আমার ঠাকুর পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এই যে ফুল টুল দিয়ে সাজানো হয়ে গেছে, সাইকেল উঠিয়ে দিয়েছি, বাইরে ছিল। স্নান টান করে আসলাম, উঠে ঠাকুর পুজো দিলাম, পুজো টুজো দিয়ে এখন 2টো বাজতে 10 মিনিট। খাবার তো খেতে হবে, তা দুপুরের খাবার টেবিলে চলে এসেছি। মা এখন ভাত বাড়ছে, এই যে দেখুন ভাত বেড়ে নিচ্ছে যে যার থালার মতো, থালার মধ্যে। এটা আমার থালায় ভাত বেড়ে দিল, আর মা মায়ের থালায় ভাত বেড়ে নিয়েছে। এরপরে আর সারাদিনের কাজকর্ম প্রচুর খাটনি, আর রেস্ট পাইনি, আর কিছু দেখাতেও পাইনি আপনাদের যে কি কি করেছে না করেছে, কীভাবে রান্না করছে। কেন আমি আমার মতো কাজে ব্যস্ত, মা মার মতো কাজে ব্যস্ত। একদিন ছুটি থাকলে ঘরের সংসারে প্রচুর কাজ থাকে ঘরোয়া পদ্ধতিতে। এই পয় পরিষ্কার করা, ধোয়া পাকলা, এই এক সপ্তাহের কাজ কমপ্লিট করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তারপরে এই স্নান টান করে মাও চলে এসেছে, ভাত বাড়ছে, খেতে তো হবে, খিদে পেয়েছে। আজকে সকালবেলাও টিফিন ভাত খেয়েছি, রুটি খাইনি, ভাত আর আলু সিদ্ধ দিয়েছিল সেটা খেয়েছি। মা এখন ভাত বেড়ে নিচ্ছে। আর বাইরের পরিবেশটা দেখুন, বাইরের দিকে হাওয়া টাওয়াও দিচ্ছে, আর রান্নাঘর পয় পরিষ্কার করে রেখে দিয়েছে। আর দেখুন আবার জল উঠে গেছে উঠানে, কি অবস্থা, ওয়েদারটা ভাল লাগছে না। যাই হোক, হাঁড়িটা এখন মা মাজতে রেখে দিল বাইরে, মাজতে হবে, তাতে জল ঢেলে দিল যেন শুকিয়ে যায় হাঁড়িটা, মাজতে অসুবিধা হবে, এখানে জল ঢেলে দিল হাঁড়িতে। ওটা কি মেটে আছে নাকি?
ঠাকুমার জন্য
ও ঠাকুমার জন্য মেটে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। কাকা আসুক, কাকা তো কাজে গেছে, আসলে দেবো। আর এটা দেখুন, এই যে চিচিঙ্গে ভাজা করেছে, এটা দেখাইনি, চিচিঙ্গে ভাজা। এটা আছে আলু ভাতে, অল্প অল্প বাটকি আলু ভাতে। এটা হলো স্যালাড, পেঁয়াজ লঙ্কা শসা দিয়ে স্যালাড করেছে। আর আমাদের মাংসের ঝোলটা দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। কেন রান্নাটা পুরোপুরি দেখাতেও পারিনি, আমিও কাজে ব্যস্ত ছিলাম, নানান কাজে বাইরে করে চলে গেছিলাম স্নান করতে। কেন স্নান না করলে টাইম মতো আমাদের জল পাওয়া যায় না, কেন টাইমের জল আর কি একসাথে সব কলে যাবে, এই এক সমস্যা, খুব সমস্যা আমাদের কল পায়খানা বাথরুম জল নিয়ে এত সমস্যা, আর কি আর বলবো, যেন কারোর বাড়িতে না হয় এরকম সমস্যা। তা আমি এখন চিচিঙ্গা দিয়ে ভাতটা ভালো করে মেখে নিই। যে মা অল্প করে আলু ভাতে দিয়ে দিয়েছে, রবিবারের শুভেচ্ছা সকলকে। কে কীরকমভাবে দিন কাটালেন সেটা আপনারা দেখুন, আমাকেও জানাবেন। আর আমি কীভাবে দিন কাটালাম সেটা রবিবারের, সেটাও আপনাদের শেয়ার করলাম, আপনারা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যারা যারা নতুন দর্শক এখনও সাবস্ক্রাইব অথবা ফলো করেননি ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে, তাদেরকে অবশ্যই আমার চ্যানেলগুলি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। আর অমিত সরকার ভ্লগ আমার ফেসবুক পেজেও আছে, ফেসবুক পেজেও আপনারা দেখতে পারেন, ইউটিউব চ্যানেলেও অমিত সরকার ভ্লগ, এই একই নামে দুই জায়গায় চ্যানেল করা আছে। আপনারা যেটা ইচ্ছা সেটা আপনারা দেখতে পারেন, দেখে আমার চ্যানেলগুলি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবেন। প্লিজ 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 আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন, প্রচুর ভালোবাসা দেবেন। এই যে মা এখন খাওয়া শুরু করে দিয়েছে, আমিও খেতে থাকি, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। এই যে হলো আলু ভাতে, এখানে আছে পেঁয়াজ, লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো দিয়ে আলু ভাতে মাখা। টমেটো দিয়েছিল তো না,
দেখছিস না রং?
একসাথেই মাখা হয়েছিল আর কি আলু ভাতে। সেই মাখাটা দেখাতে পারিনি আপনাদের, মা মাখা কমপ্লিট করে দিয়েছে, এখন খাচ্ছি আলু ভাতে মেখে। বেশি মাখবো না, আবার মাংসটাও খেতে হবে। অল্প একটু ভাতে স্যালাড নিয়ে নিয়েছি। আর যাই হোক, মা এখন স্নান টান করে উঠে দোকানে কিছু মাল এনেছিলাম, সেই মালগুলো গোছালো, সেগুলো আর দেখাতে পারিনি কেন আমিও কাজ করছিলাম একটা। তা আমি ব্লগ করি, আমি ক্যাম্প ফোন ধরি, আমি সব কিছু করে করি। মা এসব অত করতে এক্সপার্ট নয়। যাই হোক, মায়ের সাথে রান্নাঘরে আমি ক্যামেরা করি, খুন্তি দিয়ে আমিই নাড়াচ্ছি কড়াইতে, এইভাবেই চলছে আর কি আমার। যে মাংসের ঝোল দিয়ে দিয়েছে, ভাত অনেকটা দিয়েছে মা, একটু ভাত কম দাও, ভাত কম উঠে রাখো, কারণ অল্প করে খিদে রেখে পেট ভরে খেয়ে না খেলে অসুবিধা আছে, কারণ এখন কাল ভালো না, এনে বৃষ্টি চারিদিকে হচ্ছে, যদি বাই চান্স চাপ এটা সমস্যা হয়। হাত দিয়ে উঠিয়ে নাও না, অত ভাত খাবো না, অল্প করে। এই যে লেগ পিস মাংস দিয়ে দিয়েছে, আর মাংস দিয়ে ঝোল দিয়ে খাচ্ছি, অসাধারণ। আজকাল লেবু টেবু আনিনি, স্যালাড করে নিয়েছে, আর সিম্পল মাংসের ঝোল করেছে আজকে অল্প করে। তা মাকে আবার ভাত দেখে দিতে হবে, বললাম যদি বাই চান্স খেতে না পারি, বর্ষা বাদলের দিন। যখন ভাতটা একটু উঠে গেল, আমার ব্লগ করতে গেলে খেতে গেলে মা একটু ঝোল দিয়ে দাও। ঝোলটা দেখেছেন কি সুন্দর কালারটা হয়েছে, অপূর্ব অপূর্ব।
মাংস দেবো অনেকটা?
না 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 না, এই মাংসটাই খেয়ে নি তাই।
মেটে দেবো?
না না, আমি মেটে খাই না। এখন কালারটা এত সুন্দর, জিভে জল চলে আসবে, এত সুন্দর কালারটা হয়েছে, খুব সুন্দর কালার হয়েছে মাংসের। তা মা একটু কাজ করতে গিয়ে তার তলায় ধরে গেছিলো আলুগুলো, তাই এরকম কালারটা হয়ে গেছে, নাহলে আরও সুন্দর কালারটা আসবে। ওই আলু ভাতে মাখছিল তখন, সেই মুহূর্তে মাংস আলুগুলো লেগে গেছিলো কড়াইতে। যাই হোক, মাংসের ঝোল এখন খাচ্ছি মেখে। আপনারা দেখতে থাকুন কেমন লাগলো আমাদের আজকে দুপুরের মেনুগুলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, আমাকে ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন প্রচুর প্রচুর। আর মা কাছে, মা মাংস ঝোল নেবে না?
নেবো তো।
হুম, আমার খাওয়া কমপ্লিট, থালায় জল ঢেলে দিয়েছি, হাত ধোয়া হয়ে গেছে। মা আবার মুড়ি দিয়ে খাচ্ছে, মাংসের ঝোল দিয়ে ভাত, মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, তার জন্যে মা নিচ্ছে। আমার খাওয়া হয়ে গেছে, খেয়ে টেয়ে এবার আমি একটু বিশ্রাম করি। খাওয়া যেকালে হয়ে গেছে, বিশ্রাম না করলে হয়, খাওয়াটাও কমপ্লিট। আবার শুয়ে টুয়ে আবার দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা বিশ্রাম করার পর এবার উঠে গেছি, উঠে টুঠে দোকান টোকান খুলে নিয়েছি, আর সন্ধ্যেও দিয়ে দিয়েছে মা। এখন প্রায় 6:45 বাজতে যায়। মা কালকের কাজের জন্য আবার প্রস্তুতি নিচ্ছে, কেন এক হাতে সব কাজকর্ম করতে হয়। তা পাট শাক এনেছিল আজকে বাজারে, সেই বাজার থেকে পাট শাক এখন ছাড়িয়ে রাখছে, যাতে কালকে পাট শাকটা করতে পারে। এই যে কীভাবে পাট শাক ছাড়াতে হয় সেটা আপনারা দেখুন, দেখে বাড়িতেও ট্রাই করতে পারেন। যারা যারা পাট শাক ছাড়াতে জানেন না বা করতে পারেন না, তারা একবার দেখতে পারেন আমার মায়ের ছাড়ানোটা। খালি বাড়িতে ট্রাই করতে পারেন, কোনো অসুবিধা নেই। যারা যারা পাট শাক ছাড়ানো, এই দেখুন খুব সুন্দর ব্যবস্থা। জাস্ট মাঝখানে যেই পাতার অংশটা ডান্ডি মতো আছে ওইটা ধরবেন, ধরে সাইড দিয়ে টেনে ছিঁড়ে বেরিয়ে নিয়ে আসবে। এই যে এইভাবেই মা ডাল থেকে পাতাগুলো নিচ্ছে, নিয়ে এই যে আবার কুচি কুচি করে হাত দিয়েই কুচি কুচি করে এই ঝুড়ির মধ্যে রাখছে একটা পাত্রে। ব্যাস এইভাবেই খুব সহজ পদ্ধতিতে পাট শাক ছাড়ানো। বেছে পোকা মাকড় ফাটা ফুটা এগুলো দেখে বেছে তারপরেই ছাড়াবেন। যে মা কি সুন্দর ধরে ধরে একটা করে ডান্ডি ধরছে, আর পাতার সেই একটা ডান্ডির মাঝখানের যে অংশটি ওটা ধরে ভাঁজ করছে, ভাঁজ করে টেনে নিচ্ছে পাতাটি। দেখে একটা দেখাও মা, তাহলেই বুঝতে পারবে মানুষজন। পাতাটা একটা পাতা ধরো, এই পাতাটা পুরো খোলো। হ্যাঁ, এই পাতাটা খোলার পর এই যে ভাঁজ করলো, ভাঁজ করে এই যে টান দিল, ভাঁজ করে টান দিতে হবে। হ্যাঁ, এই যে এরকম ভাবে, এইভাবে, এই হলো পদ্ধতি। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন, খুব সহজ পদ্ধতি। সন্ধ্যে এখন টিফিন, মা লুচি আটা মাখা হয়ে গেছে, পাতে তেল, তেলের বাটি, তেল নিয়ে নিয়েছে, থালা নিয়ে নিয়েছে, এখানে আটা ময়দা দিয়ে পুরো মেখেছে, লুচি হবে। আর কি বানাই দেখি, ছুরি দিয়ে কাটবে তো। সহজ পদ্ধতি দেখুন, এই হলো হয়ে গেল লুচি। কত তাড়াতাড়ি হয়ে গেল। ছোটো ছোটো যে তার থেকে গুলি করবে, তার থেকে একটু বড় করে করলো, করার পরে এই যে করা হয়ে গেল, একটু অন্যরকমও হয়ে গেল, নিমকির মতো লুচিগুলো হয়ে গেল। এইভাবে প্রত্যেকটাতেই একই রকম প্রসেসিংভাবে কাজ আর কি লুচিগুলো বেলবে। প্রথমে বড় করে বেলে নেবে। মার লুচি করা কমপ্লিট। দেখুন থালাটা কি ভালো লাগছে, সাজানোটা অসাধারণ লাগছে পুরো। এখন খাওয়ার মতো করে রেখেছে। এটা কি বানাচ্ছ?
নিমকি বানাবো, কালো দিয়ে পাই করে দিয়েছি।
এটা নিমকি বানাবে। এর মধ্যে দিয়ে দিয়েছে সুজি, কালো জিরে দিয়ে মেখে নিয়েছে ভালো করে। ময়দাটা মাখা হয়েছে কালো কালো, এগুলো কালো জিরে পুরো সুজি আছে এর মধ্যে। আর কিছু দিয়েছো?
না,
নুন চিনি দিয়ে মেখেছে, মেখে এবার ভালো করে বেলে নিচ্ছে। এবার দেখুন কিভাবে কাটছে মা ছুরি দিয়ে। এই যে ছুরি দিয়ে কাটছে, এগুলো নিমকি বানাবে, এই কারণে সাইজ মতো কেটে নিচ্ছে।
একদিক কাটা হয়ে গেছে, আরেক দিক কেটে সাইজ করে নিচ্ছে, যে ছুরি দিয়ে কেটে, মানে মিষ্টির দোকানে সন্দেশের মতো কালাকাত কাটছে এরকম একটা ব্যাপার। যাই হোক কেটে নিক, তারপরে দেখাবো আপনাদের আরও কিছু। দেখুন নিমকি কাটা কমপ্লিট। নিমকি যে কেটে কেটে থালায় ভরিয়ে রাখলো। এবারে মা ভাজতে যাবে, চলে যাবে রান্নাঘরে। দেখুন আমরা এখন রান্নাঘরে যাচ্ছি, দশে মিলে করি কাজ। মা চলে গেছে রান্নাঘরে, ইন্ডাকশন ওভেন অন করে নিচ্ছে, সুইচ দিয়ে দিল। এবার ইন্ডাকশন ওভেনে অন করছে, এটা এখানে বসিয়ে দিলাম। ভাজা স্টার্ট, গরম গরম একটা ছেড়ে দেখে নিল তেলটা গরম হয়েছে কিনা। ভালোই গরম হয়েছে, ফুটছে দেখো, টকবক টকবক করে ফুটছে। এখন তেল আসেনি, তেল আসুক তারপরে লালচে লালচে হবে, ফুলে ফেপে আবার ভেসে উঠে যাবে। যে মা ছেড়ে দিল, এখন পুরপুরিয়ে উঠছে, কি সুন্দর লাগছে। গরম তেলে একদম ছাঁকা তেলে ভাজছে, একদম ফুলে উঠছে একদম। নিমকি ভাজা স্টার্ট। রবিবার স্পেশাল নিমকি ভাজা, কারা কারা খেতে ইচ্ছুক চলে আসুন আমাদের বাড়িতে। নিমকি ভেজে এবার থালায় উঠিয়ে নিচ্ছে। দেখুন নিমকি ভাজা কমপ্লিট আমাদের, এখন রয়েছে।
এখনো রয়েছে, দাঁড়া
যাই হোক
ভাজা।
লুচিগুলো ভেজে নিচ্ছে মা এখন। ফুলকো ফুলকো লুচি, লাল লাল হয়েছে কেন?
এটা নিয়ে যা, এটা নিয়ে।
সাদা হবে, তুমি ময়দা দিয়ে করো না?
কেন সাদাই তো তুই বললি লাল করতে, আবার সাদা করলে আবার বলবি
সাদা করলে তো এরকম হয় না, সাদা দিয়ে ময়দা দিয়ে করলে।
না।
কমপ্লিট লুচি করা। সন্ধ্যের টিফিন ফুলকো ফুলকো লুচি, দেখুন ফুলেছে কি সুন্দর, আর মাংস কষা দিয়ে খাবো এখন, সন্ধ্যের টিফিনটা সারবো। যাক বন্ধুরা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। এই যে দেখুন মাংসের ঝোল দিয়ে আর ফ্রাই দিয়ে খাচ্ছি। ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। বাই বন্ধুরা।